হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা একটা জায়গায় এই মন্ত্রটা নাই খো, হিন্দুরা এমনি বলছে। দাদা দিদিদেরকে কেউ দেখাতে পারলে ওই মহাভারতের সমপরিমাণ যত ওজন হবে অত ওজনের টাকা দিয়ে দেবো। 4 বছর হয়ে গেল, কেউ দেখাতে পারেনি।
এতক্ষণ থেকে আপনারা যার ভিডিওটা দেখলেন তার নাম হচ্ছে ব্রাদার রাহুল হোসেন। তার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। সে বিভিন্ন মুসলিম ধর্মের জালসার মধ্যে আমাদের সনাতন ধর্মের বিভিন্ন শাস্ত্র নিয়ে উল্টাপাল্টা জিনিস বলে থাকে, কিন্তু তাতে তার কিছুই যায় আসে না। এবং আমাদের সনাতন ধর্মেরও মানুষজন তারাও কিন্তু শুধু শুনে থেকে যায়, কিন্তু আমি শুনে থাকার মতন কিন্তু ছেলে নয়। আপনারা সবাই জানেন আমাদের সনাতন ধর্ম নিয়ে সে অন্য কোনো ধর্মের হোক বা আমাদের সনাতন ধর্মেরই লোক হোক না কেন, যদি কোনো কিছু ভুল বলে, কোনো অযৌক্তিক কথা বলে, তখন আমি কিন্তু তা ধরিয়ে দিই প্রমাণ সমেত। আপনারা সবাই জানেন। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই প্রমাণগুলো আপনি অন্য কোথাও আর পাবেন না। এই যে 16 নাম 32 অক্ষরের মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র, এর যে প্রমাণ আজ পর্যন্ত কোনো ইউটিউবার বা কোনো ফেসবুকে কেউ দেয়নি, আমি যেটা এখন দিতে চলেছি। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, শুধু দেখতে গেলে চলবে না, শেয়ার করতে হবে। এবং সনাতন ধর্ম নিয়ে অন্য কোনো ধর্মের লোকেরা যখন প্রশ্ন তুলবে, আমার ভিডিওগুলো যে আমি পোস্ট করব অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে কেমন লাগছে। যাই হোক, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এই যে ব্রাদার রাহুল হোসেন বললেন, আমি 4 বছর আগে থেকে আমি কি দিয়েছি, চ্যালেঞ্জ করেছি যে কৃষ্ণের মহামন্ত্র হরে কৃষ্ণ মন্ত্র কোথাও কেউ দেখাতে পারবে না, কোনো শাস্ত্রের মধ্যে কেউ দেখাতে পারবে না। সে কিন্তু উচ্চারণটাও পর্যন্ত ভুল বলছে, সে বলছে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। একটু শুনে নেন কি বলছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
আমাদের সনাতন ধর্মের অনেক লোকেরাও হরে কৃষ্ণা হরে কৃষ্ণা বলে থাকেন। এইখানকার কৃষ্ণা হবে না, কৃষ্ণা মানে হচ্ছে দ্রৌপদী, এটা হবে কৃষ্ণ, আঁকা হবে না, জেনে নেন। আর এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি কোথায় আছে? এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি আছে ব্রহ্মাণ্ড পুরাণ উত্তরখণ্ড ষষ্ঠ অধ্যায়, শ্লোক নম্বর হচ্ছে 55।
স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, একটু খুলে দেখবেন। আমি এখানে প্রমাণটা দিলাম না, শুধু দিয়ে দিলাম যে কোথায় আছে এবং কত নম্বর অধ্যায়ের কত নম্বর শ্লোক। কেন দিলাম এটা? যাতে আপনি খুলে একটু দেখেন। কারণ যদি আপনি খুলে না দেখেন তবে এই রকম বিধার্মিক অধার্মিক লোকেরা আপনার শাস্ত্র অধ্যয়নকে নিয়ে প্রশ্ন তুলবে। অতএব আপনাকে প্রমাণ দিয়ে দিলাম, আপনারা অবশ্যই খুলে দেখবেন। শুধু একটা প্রমাণ দিব না, আরো প্রমাণ দিচ্ছি। রাধাতন্ত্রে দ্বিতীয় পটলে 2-এর 9 নম্বর শ্লোকের মধ্যে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি আছে। আর কোথায় আছে? বেদের মধ্যে আছে কি? বেদের মধ্যেও আছে, তবে একটু পরিবর্তন আছে। কৃষ্ণ যজুর্বেদীয় কাসন্ত্রণ উপনিষদে আছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এইটা আছে আমাদের কৃষ্ণ যজুর্বেদীয় কাসন্তরণ উপনিষদে। দেখেন, এতগুলো প্রমাণ দিলাম, কোন ইউটিউব চ্যানেল ফেসবুকে এত প্রমাণ আপনারা দেখতে পাবেন না। যারা যারা নিত্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে মন্ত্র জপ করছেন, তারাও হয়তো জানেন না যে এই মন্ত্র কোথায় আছে। যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। এবং ভিডিও শেষে একটাই কথা বলবো, অন্যান্য ধর্মের মানুষেরা যে সনাতন ধর্ম নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন, আপনারা আপনার ধর্ম নিয়ে থাকুন, আমরা সনাতনীরা আমাদের ধর্ম নিয়ে আছি। আমরা তো আপনার ধর্ম নিয়ে কোনো কথা বলতে যাচ্ছি না, তবে আপনারা কেনই বা আমাদের সনাতন ধর্ম নিয়ে কথা বলবেন? কথাটা একটু বিচার করবেন। ধন্যবাদ।